এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে বাংলাদেশের একটা মাইল ফলকে ডক্টর ইউনুস এবং সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী এক যুগান্তকারী ভূমিকা পালন করতে যাচ্ছে। দর্শক, বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে, এরপর এখন একটা সাধারণ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু এই নির্বাচনের পরিবেশ নিয়ে নানান শঙ্কা, আদৌ সুষ্ঠু নির্বাচন হবে কিনা। এই শঙ্কাটা বেসিক্যালি বিএনপিকে নিয়ে, যে বিএনপি জনমত উল্টে দেয় কিনা। বিএনপি অলরেডি ভোট চুরির সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। তারা ফাইনাল ম্যাচের আগে টেস্ট ম্যাচ শুরু করে দিয়েছে। তারা বাসাবাড়িতে বসে, তাদের বিভিন্ন আস্তানায় বসে রিহার্সেল শুরু করে দিয়েছে যে বিএনপি ভোট চুরি করবে। কিন্তু না, ডক্টর ইউনুস এবং সেনাবাহিনী এই যুগ সন্ধিক্ষণে সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছেন এবং সেনাবাহিনীর ভূমিকাই বাংলাদেশ তার মঞ্জিলে মকসুদে পৌঁছবে। এবারের নির্বাচনটা যদি সত্যিকার অর্থেই free, fair and credible election হয়, তাহলে বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাবে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে আজীবনের মতো নিষিদ্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ আর কোনোদিন রাজনীতিতে ফিরতে পারবে না, কারণ গণভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগ স্থায়ীভাবে নিষিদ্ধ হতে যাচ্ছে। এবং সুষ্ঠু নির্বাচন এবার হলে সুষ্ঠু নির্বাচনের যে সিলসিলা তৈরি হবে, এটা আর কোনোদিন সেই কারচুপির দিকে যাবে না। বাংলাদেশের মানুষ এটাই ধরে নেবে যে বাংলাদেশের নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন, এর কোনো বিকল্প নেই। এবং সেনাবাহিনী এটা করবে। অলরেডি কিন্তু সেনাবাহিনী অ্যাকশন শুরু করে দিয়েছে, বিরাট ঘটনা শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করছে সেনাবাহিনী। বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর অবস্থানে আছে। কে বিএনপি আর কে জামাত কি এটা দেখার টাইম নেই। যিনি অপরাধী, যেই অপরাধী তাকে ধরতে হবে। নীতিমালার উপর ভিত্তি করে সেনাবাহিনীর অ্যাকশন চলছে। বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা লোকাল পর্যায়ের অপরাধী সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। এর মানে বিএনপি যাদেরকে নিয়ে ভোট চুরি পরিকল্পনা করছে এরা গ্রেপ্তার হওয়া শুরু করেছে। এবং সামরিকভাবে ডক্টর ইউনুস আসলেই যে someone exceptional, doctor Yunus rare of the rarest, এখন আমরা বুঝতে শুরু করেছি। আমাদের সন্দেহ সংশয় কেটে যাচ্ছে। আমরা বিশ্বাস করি যে তিনি পারবেন, আমরা তাকে কোঅপারেট করতে চাই।
দর্শক, খবর, নির্বাচনে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ এবং সশস্ত্র বাহিনীর সাথে ঊর্ধ্বতন অফিসারদের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মত বিনিময় করেছেন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তাদেরকে জরুরি নির্দেশনা দিয়েছেন সতর্ক থাকতে, এবং আসলেই সতর্ক। এবং এই যে আপনি পুলিশ দেখেন, পুলিশ বা সিভিল অ্যাডমিন এদের নিয়ে এখনো প্রশ্ন রয়েছে। বিশেষ করে পুলিশ, পুলিশের তো লেজিটিমেসি তৈরি হয়নি এখনো, মানুষ তাদেরকে আস্থা রাখে না, তাদের উপর বিশ্বাস করে না। আবার পুলিশের খাসলত চেঞ্জ হয়নি, এরা এখনো ঘুষ খায়, এরা বিএনপির দালালি করে। আওয়ামী লীগ যাওয়ার পর বিএনপির উপর ভর করে এদের পুরনো রূপ, পুরনো চরিত্র এক্সারসাইজ করার চেষ্টা করে। সিভিল অ্যাডমিনের মধ্যেও ভালো মন্দ মিশে আছে, কিন্তু ভালো হচ্ছে সেনাবাহিনী। সেনাপ্রধানকে নিয়ে বা জিয়াউল হাসান বা এরকম দু একজনকে নিয়ে আপনি বিতর্ক করতে পারেন, কিন্তু ওভারঅল সেনাবাহিনী এখনো জনগণের আস্থার প্রতীক। সেনাবাহিনীকে মানুষ রেসপেক্ট করে, অপরাধীরা সেনাবাহিনীকে ভয় পায়। অতএব প্রত্যেকটা ভোট কেন্দ্রে যদি একজন দুইজন সেনাবাহিনীও সশস্ত্র অবস্থায় দাঁড়াতে পারে, কোন বিএনপির পান্ডা ভোট চুরি করতে আসার সাহস পাবে না। ওদিকে জামাত তো আছেই, সিসি ক্যামেরা তো আছেই। এবং নির্বাচনের আগে যে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করা, বিএনপি একটা ভয়ের রাজ্যে পরিণত করবে এবং নির্বাচনে কারচুপির একটা পরিবেশ তৈরি করবে, প্রতিপক্ষকে ভয় দেখাবে, প্রচার প্রচারণায় বিএনপি সন্ত্রাস করছে, এগুলোর বিরুদ্ধে অ্যাকশনও আসবে, কিন্তু বড় কিছু করবে এটা করতে পারবে না, কারণ সেনাবাহিনী অলরেডি অ্যাকশন শুরু করে দিয়েছে। সেনাবাহিনীর নিরপেক্ষতায় আমি জানি না যে জামাত আনুষ্ঠানিকভাবে হ্যাপি কিনা, এখন পর্যন্ত তাদের আনুষ্ঠানিকভাবে হ্যাপিনেস শো করার সময় আসেনি, কিন্তু আমার যে অবজারভেশন, সেনাবাহিনী যে নিরপেক্ষ ভূমিকা পালন করছে, এটা যদি এই গতিতে বাড়তে থাকে, অসাধারণ একটা পরিবেশ তৈরি হবে। তারা কোনো দলকে চেনে না, তারা চেনে অপরাধীদের। এবং ইউনূস সেনাবাহিনীর মাধ্যমে এই কাজটা করাচ্ছেন। তো এই জন্য বলা যায় যে ডক্টর ইউনূস এবং সেনাবাহিনী নড়ে চড়ে বসেছেন, ঘটনা শুরু হয়ে গেছে। এক বাংলাদেশ এক যুগ সন্ধিক্ষণে, এবং এই যুগ সন্ধিক্ষণে অনন্য ইতিহাস সৃষ্টি হবে। এবং এই যে সুন্দর খবর, এটা পুরোটাই জামাতের জন্য সুখবর। কারণ জামাতের এখন ভরসা হচ্ছে, যেহেতু তাদের জনপ্রিয়তা আছে, তারা সুষ্ঠু নির্বাচন হলে জিতবে, এ কারণে সুষ্ঠু নির্বাচনেই তারা চাইবে। আর যারা যাদের জনপ্রিয়তা নেই তারাই চাইবে ফাঁক ফোকরে চুরি করতে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনা সদরের সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। প্রধান